ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আমরা এই মুহূর্তে আছি একটি টাইগার মুরগির খামারে। এই হচ্ছে সেই টাইগার মুরগির খামার। আমাদের নারী উদ্যোক্তা সুমি আপা, যিনি এই খামারটি পরিচালনা করছেন। এই হচ্ছে সেই টাইগার মুরগির খামার। আপা ডিম সংগ্রহ করছে, দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ। এক একটা মুরগের ওজন প্রায় পাঁচ কেজি পর্যন্ত হয়ে থাকে।
Whatever.
না না না,
আপা, কতগুলো আছে মুরগি আপনার এখানে?
এখানে দুইশো নব্বই পিসের মতো আছে।
দুইশো নব্বই পিস।
জি।
আচ্ছা, প্রতিদিন কতটা ডিম পান?
এখন প্রায় সত্তর থেকে পঁচাত্তরটা,
সত্তর থেকে
সত্তর থেকে আশিটা।
সত্তর থেকে আশিটা বা পঁচাত্তরটা এরকম।
হ্যাঁ,
আচ্ছা, বয়স কত মুরগির?
সাড়ে পাঁচ মাস,
সাড়ে পাঁচ মাস। আচ্ছা, একটা মুরগের ওজন আছে কত এগুলা?
সাড়ে তিন কেজি থেকে চার কেজি, সাড়ে তিন কেজি থেকে চার কেজি আছে।
তিন থেকে চার কেজি, মাশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, আর বড় হবে না, বিশাল বড় বড় মুরগ, মাশাআল্লাহ।
এগুলো আরো বড় হইব। হ্যাঁ।
কি হুম এটা দে।